এগুলো মাত্র পাঁচ, এগুলো সব পাঁচ টাকা কইরা, সব পাঁচ টাকা কইরা, সব পাঁচ।
মাত্র পাঁচ টাকায়, সব পাঁচ টাকা করে, সব পাঁচ টাকা করে, সব পাঁচ টাকা করে। সমরেশ ভাই, আমার নিজের কারখানায় তৈরি, নিজেরা প্রস্তুত করছি, মাত্র পাঁচ টাকায় দিয়ে দিব, মাত্র পাঁচ টাকায়।
এই প্যান্টগুলো মাত্র পাঁচ, এগুলো সব ওকে, এগুলো নিজস্ব কারখানায় তৈরি।
পাঁচ টাকা থেকে শুরু আমাদের।
আচ্ছা
এই যে ভাই একটা মাল করছি, এটা এই ঈদের হিট কালেকশন।
আচ্ছা,
আর যে আমাদের পাঁচ টাকা থেকে শুরু করে,
এগুলো আইটেম হচ্ছে আপনার এখানে ছয়শো সাতশো আইটেম আছে, ছয় সাতশো আইটেম আছে।
হ্যাঁ ছয়শো সাতশো আইটেম আছে, ছয়শো সাতশো আইটেম আছে, হ্যাঁ ভরপুর কালেকশন।
ওকে, এদিকে দেখতে পাচ্ছি ভরপুর কালেকশন, তাই না?
এই যে এগুলো আপনার পনেরো টাকা করে, হ্যাঁ পনেরো টাকা করে।
ওকে, পনেরো টাকা কইরা, আচ্ছা তেইশ টাকা কইরা।
এই যে এগুলো আপনার তেইশ টাকা করে, এভাবে অ্যাভেলেবল। এই যে গেঞ্জি আছে মাত্র পনেরো টাকা থেকে শুরু করে আপনার অনেক রেটের মাল আছে, বিভিন্ন আছে।
এখানে সব হচ্ছে গেঞ্জি কালেকশন।
হ্যাঁ সব গেঞ্জির কালেকশন। এই মালটা হচ্ছে যে আপনার তিন গুণ লাভ। এগুলা ঈদের মানে পার্টি ড্রেস এবং ফ্রক বলে, বুঝছেন?
আচ্ছা, ফ্রক, ওকে,
হ্যাঁ ফ্রক বলে, এগুলা দ্বিগুণ তিনগুণ লাভ। এগুলা আমাদের কাছে ষাট টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটি আছে ভাই। এগুলা মেয়েদের কালেকশন, গরমে প্রচুর চলে। এগুলা মেয়েদের টি শার্ট ভাই পর্যাপ্ত পরিমাণে চলে, একবারে বাচ্চা থেকে বড় পর্যন্ত।
মেয়েদের টি শার্ট
এগুলা সব মেয়েদের টপসের কালেকশন। এগুলা বড় ছোট এভারেজ সাইজ আছে। এগুলো আমরা নিজেরা প্রস্তুত করি, একবারে কম রেটে দিয়ে থাকি, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। আমাদের দোকানের নামটা হচ্ছে যে three star garments and hosiery, Bhulta Gausia, Narayanganj, Rupganj অবস্থিত, সিটি মার্কেট নিচতলা, দোকান নাম্বার চারশো বিরাশি তিরাশি নাম্বার দোকান।
আচ্ছা
আমাদের আরো একটা শপ আছে, আপনি এদিকে আসেন।
আচ্ছা, আপনাদের দুইটা দোকান, তাই না?
আমাদের দুটা শপ, হ্যাঁ দুটা শপ।
ওকে, প্রিয় দর্শক, যারা গার্মেন্টস হোশিয়ারি পোশাক নিয়ে ব্যবসা করবেন,
এই যে একটা শপ আছে, এটা হলো bye bye hosiery and garments.
আচ্ছা এটাও আপনাদের সব।
এইখানে আমাদের, হ্যাঁ এটা আমাদের শপ।
ওকে, আচ্ছা, এগুলো কয় টাকা করে ভাই?
এই যে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, এগুলা মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে শুরু, আইটেমের শেষ নাই।
আচ্ছা, আইটেমের শেষ নাই, তাই না?
এই যে বড় কালেকশনও আছে, এগুলা মানে সাইজ বাড়লে রেট বাড়বে, বুঝছেন?
ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে, প্লাজো, প্রিন্ট প্লাজো, তাই না?
তারপর কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে প্লাজো সিস্টেমের। হ্যাঁ এই যে এদিকে থ্রি কোয়ার্টার আছে মাত্র পঁচিশ টাকা থেকে শুরু।
ওকে, মাত্র পঁচিশ টাকা থ্রি কোয়ার্টার।
হ্যাঁ মাত্র পঁচিশ টাকা থেকে শুরু। এই যে শর্ট প্যান্ট আছে মাত্র তিরিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
ভাই কেউ যদি এই ঈদে ব্যবসা করতে চায়, আমাদের এখান থেকে দশ পনেরো হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। কিন্তু হ্যাঁ আমরা থ্রি স্টার গার্মেন্টস আগেও দিয়ে আসছি, এখনো দিয়ে যাবো, সব ধরনের সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি ইনশাআল্লাহ।
আপনারা থ্রি স্টার গার্মেন্টস সব ধরনের সুযোগ সুবিধা দিবেন।
ভাই এই মালে দ্বিগুণ তিনগুণ লাভ। এগুলো আপনার ষাট টাকা কিনে আপনার দুইশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
এই যে বিভিন্ন ধরনের কালেকশন আছে, এগুলো বিভিন্ন রেটের, বুঝছেন?
আচ্ছা, ওকে,
এই যে দেখেন এক একটা কালেকশন, এবং আমাদের কাছে ষাট টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে সুতি ফ্রক।
এই যে দেখেন কোয়ালিটি গুলা, হ্যাঁ এগুলো সুতি ফ্রক, এক একটা এক এক ডিজাইনের, এক একটা এক এক মডেলের।
ওকে, আচ্ছা
ভাই আমরা নিজেরা তৈরি করে বিদায়, নিজেরা প্রস্তুত করে বিদায় আমরা একবারে কমে দিয়ে যাচ্ছি। আর আমাদের মাল নিয়ে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই লাভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এদিকে আপনার বড়দের মানে ফুলাতা শার্ট আছে, ছোটদের আবার আপনার শার্ট আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটি আছে।
ওকে, শার্ট, ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে শার্ট না? ওকে, বয় শার্ট, ওকে, ছোট বড় সব কালেকশন আছে।
হ্যাঁ এগুলো শার্ট। হ্যাঁ তারপরে এই যে এদিকে আমাদের মেয়েদের সেট করা আপনার গেঞ্জি সহকারে সেট আছে।
আচ্ছা,
পর্যাপ্ত পরিমাণে এগুলা সেল করতে পারবেন, দ্বিগুণ তিনগুণ লাভ হবে ইনশাল্লাহ দিলে। এই যে ভাই এগুলা মেয়েদের টি শার্ট, এগুলা সাইজ অ্যাভেলেবেল আছে, বিভিন্ন সাইজ আছে, পাঁচটা সাইজ আছে। আমাদের কাছে চল্লিশ টাকা থেকে শুরু এগুলা।
চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, কালার আছে, বিভিন্ন কালার আছে।
এই যে বিভিন্ন কালার আছে, এই যে আপনার মিনিমাম তিরিশ চল্লিশটা কালার আছে, আপনার size by size, colour by colour.
আচ্ছা,
এগুলো আমাদের কালেকশন পাঁচ টাকা থেকে শুরু করে আমাদের বিভিন্ন মডেলের বিভিন্ন ডিজাইনের মাল আছে। এটা মাত্র পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকায় প্যান্ট।
হ্যাঁ, পাঁচ টাকা। এই যে এগুলো হচ্ছে মাত্র আট টাকা এবং আর দশ টাকা এবং বারো টাকা বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা, আট টাকা।
এই যে এটা হচ্ছে যে তেরো টাকা।
আচ্ছা, তেরো টাকা।
হ্যাঁ, তেরো টাকার কালেকশন। এই যে এটা হচ্ছে যে আপনার পনেরো টাকা।
ওকে, পনেরো টাকা।
হ্যাঁ, পনেরো টাকা।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে যে আপনার ষোলো টাকা।
ষোলো টাকা।
হ্যাঁ, ষোলো টাকা।
আচ্ছা,
এই যে একটা কালেকশন আছে, এটা হচ্ছে আপনার পনেরো টাকা।
পনেরো টাকা।
এটা বিভিন্ন সাইজ আছে, দুই এক টাকা রেট বাড়বে সাইজ বাড়লে।
আচ্ছা, চোদ্দ টাকা।
এই যে একটা আছে চোদ্দ টাকা করে। এই যে লোটো ফ্যান আছে, এগুলো বিভিন্ন সাইজ আছে, কোয়ালিটি আছে, এটা মাত্র ষোলো টাকা।
আচ্ছা, ষোলো টাকা।
তারপরে এই যে আপনার স্টিকার ফ্যান আছে, মাত্র বিশ টাকা করে, বিশ টাকা, বাইশ টাকা, চব্বিশ টাকা এইভাবে।
আচ্ছা, বিশ টাকা। আচ্ছা,
এই যে আপনার আবার এই এগুলো ফুতুল ফ্যান বলে বাইশ টাকা করে।
বাইশ টাকা।
এই যে উমর ফ্যান, এগুলো ভাই আপনারা যখন আমাকে ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা সুন্দরভাবে বিস্তারিতভাবে আপনার আপনাদেরকে দেখাই দিব।
আচ্ছা, কেউ যদি ভিডিওর স্ক্রিনের নাম্বারে ফোন দেয়, ভিডিও কলে মাল দেখাবেন?
আহ হ্যাঁ, মাল দেখাবো। আর যারা আসতে পারবে না তাদেরকে মাল দেখাবো। আর যারা আসবে গাউসে এসে আমাদেরকে ফোন দিলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমরা দোকানে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, সুন্দর করে আমরা লোকেশনটি বলে দেই।
হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা গার্মেন্টস হোশিয়ারি পোশাক নিয়ে ব্যবসা করতে চান, চাচ্ছেন ডাইরেক্ট তৈরিকারকদের কাছ থেকে, একদম মাদার হোলসেলারদের কাছ থেকে, কারখানা মালিকদের কাছ থেকে গার্মেন্টস হোশিয়ারি পোশাক নিয়ে ব্যবসা করবেন। আমরা এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জ জেলার সব থেকে বড় গার্মেন্টস পোশাকের পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া সিটি মার্কেট। আমরা কথা বাড়াবো না, আরো অনেক কালেকশন দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। আমরা চেষ্টা করি।
এই যে লোটো ফ্যান, এগুলো কলি দেওয়া, এগুলো সাইজ বাই সাইজ পলি করা আছে, এগুলো মানে ভালো মাল।
আচ্ছা আচ্ছা
এটা আপনার পঁচিশ টাকা কিনে আপনি পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট লাভ আছে।
আচ্ছা, ডাবল লাভ।
এই যে একটা কোয়ালিটি আছে, এগুলো টপসের সাথে পরে বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকার মধ্যে।
এই যে পঁয়ত্রিশ টাকার মধ্যে, বুঝছেন? হ্যাঁ, এই যে এই একটা কোয়ালিটি আছে, এগুলো বারো মাস চলে, বুঝছেন?
আচ্ছা, ওকে,
এই যে একটা কোয়ালিটি আছে।
আচ্ছা
ভাই আমাদের কোয়ালিটি গুলা দেখেন, আমরা কি আসলে লুজ মাল বেশি না ভালো মালগুলা বেশি?
আচ্ছা,
অনেকে বলে ভাই আপনার মালগুলা ভালো কিন্তু রেটটা একটু কমাই দেন। যে রেট দিচ্ছি আপনি যদি দ্বিগুণ তিনগুণ লাভ না হয় তাহলে আপনি বলবেন পরে ভাই মাল দেয় লাভ হচ্ছে না।
তাহলে আর থ্রি স্টার গার্মেন্টস আসতে হবে না যদি লাভ না হয়, এই তো?
হ্যাঁ, এই যে কোয়ালিটি গুলা দেখছেন, এই যে অনেক আইটেম আছে ভাই, কোয়ালিটির শেষ নেই।
আচ্ছা, আইটেম আছে অনেক। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি সব টপস কালেকশন না?
এগুলা সব টপস কালেকশন, টপসের সাথে আবার মিলে মিলে বেচতে পারবেন। এই যে টপসের কালেকশন, এই যে দেখেন টপসের কালেকশন।
আচ্ছা আচ্ছা, কিছু টপস দেখাই দেই। ওকে, টপস কয় টাকা?
হ্যাঁ, টপস আমাদের কাছে আপনার পঞ্চান্ন টাকা থেকে শুরু করে আমাদের কাছে একশো বিশ টাকা পর্যন্ত কোয়ালিটি আছে।
পঞ্চাশ পঞ্চান্ন টাকা, ষাট টাকা, সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, বিভিন্ন রেঞ্জের আছে।
হ্যাঁ হ্যাঁ, এভাবে কোয়ালিটি আছে। এই যে কোয়ালিটি গুলো দেখেন, এই যে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইন আছে।
ওকে, আচ্ছা, ওকে,
তারপরে যে এইদিকে একটা কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটি গুলো দেখেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এদিকে আরি কাজের মধ্যে আছে, এই যে একটা কোয়ালিটি আছে, মানে হুঁশিয়ারি পোশাকের তিরিশটা গার্মেন্টসে চলে আসতে হবে।
মানে হোশিয়ারি পোশাক নিয়ে ব্যবসা করতে হলে থ্রি স্টার গার্মেন্টস আসতে হবে। আচ্ছা,
এই যে মেয়েদের ফ্রক মাত্র পনেরো টাকা করে, হ্যাঁ মাত্র পনেরো টাকা করে।
কি বলেন, পনেরো টাকা ভাই? আচ্ছা আচ্ছা, পনেরো টাকা তাই না?
তারপর যে এদিকে থ্রি কোয়ার্টার আছে, এই যে এগুলো সাতাশ টাকা করে, বিভিন্ন সাইজ আছে, হ্যাঁ বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা, সাতাইশ টাকা কইরা। ওকে, আচ্ছা
এইদিকে এই যে থ্রি কোয়ার্টার আরো আছে, এই যে দেখেন এগুলা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন পঁচিশ টাকা থেকে শুরু করে পঁচাত্তর টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা।
এই যে এই দেখেন এটা হলো পঞ্চান্ন টাকা, এটা পঁয়ষট্টি টাকা, এই যে এটা হচ্ছে যে পঁচিশ টাকা।
আচ্ছা।
এভাবে আমাদের কোয়ালিটি আছে ভাই। বেকার বসে আছেন, বেকার বাইরে বসে থাকবেন না, বাপের হোটেলে আর খাবেন না, নিজে কিছু কর্মসংস্থান করে খান। আমার কাছ থেকে পাঁচ দশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করে দেন, এই ঈদে ইনশাল্লাহ দিলে প্রচুর লাভ হবে, আপনার ব্যবসাটা দীর্ঘগতিতে করতে পারবেন ইনশাল্লাহ দিলে। সমরেশ ভাই, আমাদের এই দোকানে তো প্রচুর কালেকশন আছে, তারপরেও আরো কিছু কালেকশন দেখাই। এই যে একটা কালেকশন আছে এগুলো ভাই, আমাদের এখানে হাজারো কালেকশন আছে, এ টু জেড সেন্টু গেঞ্জি থেকে শুরু করে ট্রাউজার, জাইঙ্গা, মানে মেয়েদের ফ্রক, পার্টি ড্রেস, শার্ট এবং মেয়েদের সেট মাল পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা। আচ্ছা।
আপনি দেখেন মানে হিউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা
এটা আমাদের একটা শপ, আরেকটা শপ আছে, ওই শপও দেখেন, আরো কিছু কালেকশন দেখাই। মানুষ ভাই, এটা হচ্ছে যে আমাদের আরেকটা শপ থ্রি স্টার গার্মেন্টস।
আচ্ছা,
আগেরটা ছিল বাই বাই হুশিয়ার এন্ড গার্মেন্টস।
ওকে,
আমাদের দুটা শপ আছে, এখানে আমাদের জিন্সের কোয়ালিটি আছে এবং ট্রাউজার আছে।
আচ্ছা, ওকে,
এই যে এগুলো হলো বিভিন্ন কোয়ালিটির ট্রাউজার, এগুলা মানে সাইজ লেভেল আছে, পাঁচটা ছয়টা সাইজ আছে এবং কালার আছে, ডিজাইন আছে। এগুলো আমাদের কাছে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন সাইজ লেভেল পাইবেন।
আচ্ছা,
তারপরে আমাদের কাছে জিন্স কোয়ালিটি আছে, হ্যাঁ জিন্স কোয়ালিটি আছে, জিন্সের কোয়ালিটি গুলো দেখেন, আমাদের কাছে জিন্সের কোয়ালিটি মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে পেয়ে যাবেন, আপনার ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত কোয়ালিটি আছে।
জিন্স, ওকে, ওকে, আচ্ছা, ওকে, জিন্স প্যান্ট, ওকে,
হ্যাঁ জিন্স প্যান্ট। এইদিকে আমাদের সেন্টু গেঞ্জির কোয়ালিটি আছে মাত্র দশ টাকা থেকে শুরু, হ্যাঁ মাত্র দশ টাকা থেকে শুরু করে আমাদের এখানে আপনার ষাট টাকা সত্তর টাকা পর্যন্ত কোয়ালিটি আছে।
আচ্ছা, দশ টাকা স্যান্ডো গেঞ্জি। আচ্ছা, সব ধরনের স্যান্ডো গেঞ্জি আছে।
হ্যাঁ সব ধরনের সেন্টু গেঞ্জি আছে, আপনার হাফ হাতা ফুল হাতা।
ওকে,
এইদিকে আমাদের আবার ফলো শার্ট আছে, এগুলো হলো ফলো শার্ট।
আচ্ছা
এগুলা ভাই এগুলো তো বিক্রি হয় আরো অনেকে জন্মদিন বা বিভিন্ন পিকনিকের জন্য, মানে পঞ্চাশ পিস একশো পিস দুইশো পিস, মানে যদি কোনো ট্যুরের জন্য লাগে আমাকে নক দিবেন, ইনশাল্লাহ দিলে আমরা আপনাদেরকে একটা প্যাকেজ করে দিয়ে দিব কম রেটের ভিতরে, পাইকারি রেটে। গ্রুপের টপস আছে, এগুলা বাই প্যাকেটিং করা, প্রত্যেকটা প্যাকেটিং করা, সাইজ লেভেল দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
এগুলা আমাদের কাছে মাত্র পঁচাশি টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত বড়দের কোয়ালিটি, বারো চোদ্দ বছর, বারো চোদ্দ বছর।
আচ্ছা, ওকে,
এইদিকে আমাদের গেঞ্জির কালেকশন আছে বিশ টাকা থেকে শুরু, এই যে বিশ টাকা থেকে শুরু, হ্যাঁ এগুলা বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা পঁচিশ টাকা এভাবে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই যে বিশ টাকা গেঞ্জি। আচ্ছা, ওকে,
এই যে এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
তারপর যে এটা আছে যে আপনার তিরিশ টাকার ভিতরে, এই যে পনেরো টাকার ভিতরে গেঞ্জি আছে আমাদের কাছে, হ্যাঁ পনেরো টাকা আছে।
আচ্ছা, পনেরো টাকা গেঞ্জি। আচ্ছা
ভাই বর্তমানে একটা বয়ন রুটি খাইতে গেলে আমাদেরকে বিশ টাকা লাগে, একটা সিগারেট খাইলে বিশ টাকা লাগে, কিন্তু ভাই পনেরো টাকা মাল দিচ্ছি দেখেন, হ্যাঁ পানির দামে মধু দিচ্ছি ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, পনেরো টাকা মাল দিচ্ছে। আচ্ছা, ওকে,
এই যে একটা দেখেন, এগুলো হলো আপনার বিভিন্ন সাইজ আছে, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এভাবে সাইজ আছে।
আচ্ছা
এই যে বড়দের আমাদের পরার মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এদিকে ভাই সমরেশ ভাই, এইদিকে আমাদের ফলো শার্ট আছে বাচ্চাদের মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
আচ্ছা
এই যে একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি আছে। তারপর যে আমাদের বাচ্চাদের হতুয়া সেট আছে, এই যে হতুয়া সেট ভাই, এগুলো আপনার সত্তর টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত কোয়ালিটি আছে।
আচ্ছা, ওকে ওকে
আশি টাকা থেকে শুরু করে আমাদের একশো বিশ টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটি আছে।
ওকে, পঁয়তাল্লিশ টাকা অ্যাঙ্কার সেট পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে আপনার ষাট টাকা পর্যন্ত আছে, হ্যাঁ ষাট টাকা পর্যন্ত আছে।
ওকে,
এই যে হিউজ পরিমাণে আমাদের ফ্যান্সি কালেকশন আছে।
আচ্ছা,
এই যে এগুলা হলো শার্ট, এটা হলো আপনার সব গেঞ্জি সেট, প্রত্যেকটার সাথে ফ্যান গেঞ্জি মিলানো আছে।
ওকে ওকে,
তো ভাই দেখালে তো শেষ হবে না, মানে প্রচুর পরিমাণে আমাদের এখানে আইটেম আছে এবং কালেকশন আছে।
জি, আচ্ছা,
এই যে নতুন একটা মাল আছে, এটাও দেখেন, এগুলো হলো হচ্ছে যে থ্রি স্টার গার্মেন্টস প্রস্তুতকারক, দেখছেন?
ওকে, জি,
এগুলা সচরাচর অন্য অন্য দোকানে পাবেন না, এগুলো একমাত্র থ্রি স্টার গার্মেন্টসে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলা পর্যাপ্ত পরিমাণে একটা কালেকশন আছে, একটা কালেকশন আছে। এগুলা আমাদের কাছে পঞ্চান্ন টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত টপসের কালেকশন আছে। এই যে এগুলা অনেকে বলে ভাই আমরা শোরুমে বা দোকানে ভালো মাল বিক্রি করব, এগুলা পর্যাপ্ত পরিমাণে চলে।
আচ্ছা
এগুলা কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দিই, লোক মানে দেখলে দুই তিন পিস নিবে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা
মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা,
এদের আরো বিভিন্ন কালেকশন আছে, এই যে কালেকশন আছে।
ওকে, মানে আপনাদের এখানে দুইশো তিনশোর মতন আইটেম আছে।
আমার এখানে হ্যাঁ দুইশো তিনশো না ভাই, হাজার হাজার কোয়ালিটি আছে, আপনার যেটা পছন্দ এটা নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
ম্যাগি হাতার ভিতরে না হলে তিরিশটা কোয়ালিটি আছে, হাফ হাতার ভিতরে কোয়ালিটি আছে, এই যে ফাটটা ডিজাইনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এগুলো ভাই পঁয়ত্রিশ টাকা দিয়ে বিক্রি করে নিয়ে আপনি বিক্রি করতে পারেন সত্তর আশি টাকা, দ্বিগুণ তিনগুণ লাভ হবে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, ওকে,
এইভাবে প্রচুর কালেকশন আছে, এদিকে সেটের কালেকশন আছে।
আচ্ছা,
তারপর যে আপনার এই যে ফলো শার্ট, টি শার্ট, এই যে এগুলো হলো আপনার T shirt, T shirt এগুলো আপনার ষাট টাকা থেকে শুরু করে আপনার আশি নব্বই এইভাবে অ্যাভেলেবেল কালেকশন আছে, অনেক আইটেম আছে।
polo shirt, ওকে, আচ্ছা, টি শার্ট, আচ্ছা, অনেক আইটেম আছে। ওকে,
এই যে আপনার কলারওয়ালা, এগুলো ফলো শার্ট, এগুলো মাত্র আশি টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত কালেকশন আছে।
আশি টাকা।
সমরেশ ভাই দেখালে তো শেষ হবে না, আমার দোকানে হিউজ পরিমাণ কালেকশন আছে এ টু জেড। আপনি আমার এখানে বাজেট নিয়ে আসলে আপনার বাজেট শেষ হয়ে যাবে, কিন্তু আমার মাল কিনা শেষ হবে না, আইটেমের শেষ নাই।
আচ্ছা,
আপনি যা দোকানে প্রয়োজন তা আমার এখান থেকে সুন্দরভাবে বসে মিলিয়ে নিতে পারবেন।
ওকে, তো আপনাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউছিয়া সিটি মার্কেট।
যে হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে যে নারায়ণগঞ্জ রূপগঞ্জে অবস্থিত ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নাম্বার চারশো বিরাশি তিরাশি নাম্বার দোকান, three star garments and hosiery.
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.